তোমারো লাগিয়ারে বন্ধু কান্দে বিনোদিনী, তুমি চলতে গিয়ে ব্যথা পেলে রে বন্ধু, ভুইল না আমারে রে বন্ধু, তুমি ভুইল না আমারে। তোমারো লাগিয়ারে বন্ধু কান্দে বিনোদিনী, একা ফেলে চলে গেলে রে বন্ধু, একা ফেলে চলে গেলে রে বন্ধু, ভুলতে পারি না তোমারে। প্রাণ বন্ধু কালিয়া রে, তোমারো লাগিয়ারে বন্ধু কান্দে দিবা নিশি, ফাঁকি দিয়া চলে গেলি রে বন্ধু, ফাঁকি দিয়ে চলে গেলি রে বন্ধু, কান্দে দিবানিশি বন্ধু রে, প্রাণ বন্ধু কালিয়া রে। তোমারো লাগিয়ারে বন্ধু কান্দে বিনোদিনী, ফাঁকি দিয়ে চলে গেলি রে বন্ধু, ফাঁকি দিয়ে চলে গেলি রে বন্ধু, বুঝলাম না তোর চালা কি রে বন্ধু, প্রাণ বন্ধু কালিয়া রে।
তোমারো লাগিয়ারে বন্ধু কান্দে বিনোদিনী, ফাঁকি দিয়ে চলে গেলি রে বন্ধু, ফাঁকি দিয়ে চলে গেলি রে বন্ধু, বুঝলাম না তোর চালাকি রে বন্ধু, প্রাণ বন্ধু কালিয়া রে, প্রাণ বন্ধু কালিয়া রে। তোমারো লাগিয়ারে বন্ধু কান্দে বিনোদিনী, ফাঁকি দিয়ে চলে গেলি রে বন্ধু, বুঝলাম না তোর চালাকি রে বন্ধু, প্রাণ বন্ধু কালিয়া রে, প্রাণ বন্ধু কালিয়া রে।